দেশে টাকা পাঠানোর আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি, বৈদেশিক মুদ্রার সঠিক বিনিময় মূল্য জানা। প্রবাস থেকে টাকা পাঠাতে গেলে আপনাকে অবশ্যই বর্তমান রেট যাচাই করে পাঠানো উচিত, যাতে আপনার পাঠানো অর্থের সর্বোচ্চ মূল্য পায় প্রিয়জনেরা। এখানে দেখানো হয়েছে বিদেশি মুদ্রা বাংলাদেশি টাকায় রূপান্তর করলে কত টাকা পাওয়া যাবে। তবে যদি আপনি উল্টোভাবে বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা কিনতে চান, তাহলে সেই রেট হবে আলাদা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 29 টাকা, সৌদির 1 রিয়াল 32 টাকা 67 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 53 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 99 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 144 টাকা 99 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 53 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 95 টাকা 60 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 81 টাকা 99 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 72 টাকা 44 পয়সা, কানাডিয়ান 1 ডলার 92 টাকা 50 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 41 পয়সা, ওমানি 1 রিয়াল 313 টাকা, বাহরাইনি 1 দিনার 325 টাকা 97 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 70 পয়সা, কুয়েতি 1 দিনার 401 টাকা 51 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 150 টাকা 51 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 84 পয়সা, জাপানি 1 ইয়েন 0.825 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 অন 0.0877155 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা। বিনিময় হার প্রতিনিয়ত পরিবর্তন হয়, তাই টাকা পাঠানোর আগে হালনাগাদ রেট জেনে নিন। এ ধরনের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।